আজ তৈরি করে দেখাবো ম্যাঙ্গো মিল্ক পুডিং রেসিপি। এই গরমে কোনো কিছু খেতেই ভালো লাগে না। যদি এরকম একটা ঠান্ডা ডেজার্ট থাকে তাহলে তো কথাই নেই। আপনারা চাইলে এটা বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন। শুধু বাচ্চারা কেন, এটা আপনারা বড়দের বানিয়ে দিলে বড়রাও খেয়ে আপনার ফ্যান হয়ে যাবে। এটা তৈরি করতে সামান্য কিছু উপকরণ লাগে, তেমন কিছুই লাগে না। চলুন তাহলে দেখে নিই। প্রথমে একটা আম আমি কেটে নিব। ছুরির সাহায্যে কেটে আমি এখানে আমগুলো ছোট ছোট কিউব করে কেটে নেব। ছোট ছোট কিউব করে কেটে আমি একটা বাটিতে এগুলো নিব। একটা বাটিতে আমি কেটে নিলাম এগুলো। আপনারা এখানে যে কোনো আম নিতে পারেন, আমটা যেন ফ্রেশ হয়। ফ্রেশ আম নিলে এই পুডিংটা খেতে অনেক ভালো হবে। একই নিয়মে আমি এখানে বাকি আমটুকু কেটে নিলাম। কেটে আমি এবারে আমের জুস তৈরি করে নিব। আপনারা চাইলে এই জুসটা ব্লেন্ডারেও করতে পারেন। এখানে জুসটা খুব ভালোভাবে করতে হবে যাতে কোনো আঁশ না থাকে। এখানে দিয়ে দিব 2টা চামচ চিনি। চিনি আপনাদের স্বাদ মতো, আপনারা যতটুকু খাবেন ততটুকু দেবেন। এরপর দিয়ে দিব আগার আগার পাউডার। এই আগার আগার পাউডার আপনারা যে কোনো সুপার শপে পেয়ে যাবেন। এরপর প্যানে এখানে আমি এই মিশ্রণটা ঢেলে দেব। এই মিশ্রণটা বেশি ঘন করার দরকার নেই। জাল করতে করতে একসময় দেখা যাবে ফুটতে শুরু করেছে, তখন নামিয়ে নিতে হবে। সঙ্গে সঙ্গে নামিয়ে একটা পাত্রে রেখে দিতে হবে, না হলে জমে যাবে। এরপর এখানে হালকা ঠান্ডা করে আমি নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। এরপরে খুব সুন্দর জেলিতে পরিণত হয়েছে। এই জেলিটা আমি ছোট ছোট কিউব করে কেটে নেব। দেখতেই পাচ্ছেন গাইস কতটা সুন্দর হয়েছে জেলি। এই জেলিটাও খাওয়া যায় এমনি এমনি। এরপর আমি অন্য একটা পাত্রে এখানে গরুর দুধ আমি ছেঁকে নিলাম। এরপর এখানে দিয়ে দিব 2টা চামচ চিনি। এরপর 1টা চামচ আগার আগার পাউডার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর পাত্রে আমি দুধটা জাল করে নিব। যখন জাল করে ফুটতে শুরু করবে তখন আমি সঙ্গে সঙ্গে নামিয়ে নিব। এরপর এখানে যে আমের জেলি তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। এটা মিশিয়ে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। এখানে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। রাখার পরে খুব সুন্দর জমে পুডিংয়ে পরিণত হয়েছে।
এবার একটা প্লেটে আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন গাইজ, কতটা সুন্দর হয়েছে। এবার আমি এটা আপনাদেরকে কেটে দেখাই। উপরটা যেমন সুন্দর, ভিতরটাও ঠিক তেমনই সুন্দর হয়েছে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজ ফলো করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।